ঈশ্বর কোনো আকাশ থেকে নেমে আসা কোনো বস্তু নয়। তাহলে ঈশ্বরটা কে? এবং তিনি সত্যি ঈশ্বর কেন? তিনি ঈশ্বরের প্রতিনিধি, আমরা জীবিত রূপে পাচ্ছি তাকে, তিনি স্বয়ং ঈশ্বর। মোবাইলের দুনিয়ায় অনেক কিছু শিখে গেছি যে একটা শ্রেণীর মানুষ নিজেকে নাস্তিক বলে পরিচয় দিচ্ছে। কেন? আমার খুব অনেক বড় পাণ্ডিত্য আমার, যে আমি অনেকটা জেনে ফেলেছি এবং জেনে ফেলে এটাই বুঝেছি যে ধর্ম বা ঈশ্বর বলে কিছু হতে পারে না, নেই। এগুলো মানুষের মিথ্যে কথা, কাল্পনিক কথাবার্তা। তাই জন্য আমরা প্রমাণ করছি এবং তার জন্য বড় বড় সভার আহ্বান করছি যে যেখানে আমি যুক্তিগুলো আমি কাটিয়ে দেব যে যারা ধর্মকে বিশ্বাস করে তারা ভুল, তারা ভুল পথে চলছে, তারা নিছক কাল্পনিক, তারা অযথা সময় নষ্ট করছেন এবং মানুষকে বিভ্রান্ত করছেন। এবং আমি, আমার থেকে বড় পণ্ডিত কেউ নেই, মানে আমি নাস্তিক।
আমাদের প্রত্যেকের মধ্যেই একটা প্রশ্ন বারে বারে জেগে ওঠে, আমি কি নাস্তিক না আমি আস্তিক? নাস্তিক নাস্তিকতাই বা কি? আস্তিক আস্তিকতারই বা কি মানে? এই বিষয়টা নিয়ে কিন্তু বহু প্রশ্ন, বহু জিজ্ঞাসা আমাদের মধ্যে আসে এবং আপনারা সমাজ মাধ্যম খুললেই দেখতে পাবেন যে আস্তিকতা নাস্তিকতা নিয়ে নির্দিষ্ট কিছু মহলে জোরদার তর্ক বিতর্ক চলেছে। আসলে তর্ক বিতর্ক চলবেই, চলতেই থাকবে যতদিন আমরা আছি, বিশ্ব ব্রহ্মাণ্ড আছে, আধ্যাত্মিকতা আছে, ধর্ম অধর্ম রয়েছে। তা সেই আস্তিকতা নাস্তিকতার মূল বিষয়টাকে নিয়ে আজ আমাদের সামনে এসছেন ডক্টর রজত গোপ। রজত, তোমাকে আমি Sadhok aloukik rahasyo ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকে এই বিষয়টা নিয়ে, এই নাস্তিকতা আস্তিকতা বা নাস্তিক আস্তিক বিষয়টা নিয়ে যদি একটু একেবারে খোলামেলা বিস্তারিত আলোচনা তোমার মতো করে তুমি আমাদের সামনে তুলে ধরো, খুব ভালো হয়। বিশেষ করে মোবাইল খুললেই তো এই বিষয়টা নিয়ে অনেক সময় চলে আসে, তখন নিজের মধ্যে একটা দ্বিধা দ্বন্দ্বের পরিবেশ সৃষ্টি হয়। কিছুটা হলেও আমরা সেই আলোচনার মাধ্যমে যদি নিজেদের প্রশ্নগুলো উত্তর পাই তাহলে খুব ভালো হয়।
সকল শ্রোতৃমণ্ডলীকে আমার অসংখ্য অসংখ্য প্রণাম। সবাইকে একটা কথা বলি যে 471, 472 ও 473 এই পডকাস্টে আমি এসেছিলাম চন্দনবাবুর দয়ায় এবং আপনাদের সকলের ইচ্ছায়। ওই পডকাস্টগুলি পুনরায় যদি কেউ দেখে না থাকেন বা দেখার ইচ্ছা হয় আর একবার করে দেখে নেবেন, ভালো হয়। আর নিজের প্রসঙ্গে কি বলবো, তবু একটা কথা বলি, আমার কয়েকটি বই ওখানে বলা হয়েছিল, ওগুলো একবার পারলে পড়ে নেবেন। কিছু হয়তো ক্ষুদ্র আমার যেটুকু ক্ষমতা ওখানে দেওয়ার চেষ্টা করেছি, সেই ওনার আশীর্বাদে যেটা বেরিয়েছিল সেটা আপনারা একটু জেনে নেবেন, ভালো হবে তাতে। যেটা বলি, আস্তিক আর নাস্তিক, আমরা ছোটবেলা থেকে শুনে আসছি যে ঈশ্বরে যিনি বিশ্বাস করেন তিনি আস্তিক, যিনি ঈশ্বরকে বিশ্বাস করেন না তিনি নাস্তিক। বেশ, তাহলে এখন বুঝতে হবে ঈশ্বরটাকে। ঈশ্বর কি কোনো, আমার গুরুদেবের ভাষায় ঈশ্বর কোনো আকাশ থেকে নেমে আসা কোনো বস্তু নয়। তাহলে ঈশ্বরটা কে? আমরা তো কালী, কৃষ্ণ, শিব, দুর্গা এসব তো ছোট থেকে দেখছি, তো এরা কি ঈশ্বর? আচ্ছা, ধরে নিলাম এরাই ঈশ্বর, কারণ আমাদের শিখিয়েছিল, ছোট থেকে জানানো হয়েছিল এনারাই ঈশ্বর। বেদ বলছে সেখানে কোনো ঈশ্বরই ছিল না, সেখানে প্রকৃতিকে ঈশ্বর রূপে মানা হতো, অগ্নিকে মানা হতো, বরুণকে মানা হতো, জলকে মানা হতো ঈশ্বর রূপে। বেশ, তাহলে তারাও ঈশ্বর। আবার আমরা পরবর্তীকালে জানতে পারলাম শাস্ত্র পড়ে গুরুই স্বয়ং ঈশ্বর, এবং তিনি সত্যি ঈশ্বর। কেন? তিনি জীবিত, তিনি ঈশ্বরের প্রতিনিধি, আমরা জীবিত রূপে পাচ্ছি তাকে, তিনি স্বয়ং ঈশ্বর। যেটা ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলেছেন যে তিনি সাক্ষাৎ ঈশ্বর গুরু, সেই গুরুকে ধরেই আমাদের সব কিছু করতে হবে। তাই সেই আমার যেটুকু জ্ঞান সেটা আমার গুরু পরম্পরায় প্রাপ্ত জ্ঞান, আমার নিজের কোনো বক্তব্য নেই। তাই আপনারা আমাকে কেউ ভুল বুঝবেন না, যা কিছু বলা সব গুরুদেবের আশীর্বাদই হয়। হ্যাঁ, এই প্রসঙ্গে যেটা বলার, ঈশ্বরটা কে? আমার গুরুদেবের ভাষায় বা শাস্ত্রের ভাষায়, প্রাণ হি ভগবান ঈশ প্রাণ বিষ্ণু পিতামহ প্রাণেন ধারিয়তে লোকঃ সর্বং প্রাণময়ং জগৎ। তাহলে কি হলো? প্রাণ হি ভগবান ঈশ, প্রাণ ইনি হলেন ভগবান, ঈশ মানে ঈশ্বর, ইনি হলেন ঈশ্বর। প্রাণ বিষ্ণু পিতামহ, প্রাণ হলেন বিষ্ণু, প্রাণ হলেন পিতামহ। পিতামহটা কে? আমার পিতার যিনি পিতা তিনি তো পিতামহ, তাঁর পিতা, তাঁর পিতা, এই করে খুঁজতে খুঁজতে অনন্ত কোটি নিরাকার ব্রহ্মে চলে যাচ্ছে, যেখান থেকে মনুষ্য থেকে জীব জগতের উৎপত্তি, তিনি সেই পিতামহ। প্রাণীন ধারিয়াতে লোকঃ, প্রাণ এই সকলকে ধারণ করে আছে। লোক মানে এই সমগ্র সমাজকে, সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডকে যিনি ধারণ করে আছেন। সর্বং প্রাণময়ং জগৎ, এই জগতে সব কিছু প্রাণময়। তাহলে কি পাওয়া গেল ওখানে? প্রথমে প্রাণ হি ভগবান ঈশ, তাহলে এই ভগবানের আর একটা নাম ঈশ্বর। এই ঈশ্বর আর ভগবান দুটো সমার্থক শব্দ হলো না। কেন হলো না? দ্বৈত। তাহলে প্রাণের দুটো শব্দ সমার্থক শব্দ আছে, ঈশ্বর আছে আর ভগবান আছে। নিরাকার ব্রহ্ম বলছে আমি অদ্বৈত, তাহলে তাঁর উপরে কেউ আছে। বেশ, এটা তো গেল আলাদা শাস্ত্রগত বা ব্যাখ্যা। এখন সামান্য সাধারণ কথায় আসি, যারা ঈশ্বরে বিশ্বাস করেন তারা আস্তিক। তো আজকে আমরা কাগজের দুনিয়ায়, পত্রিকার দুনিয়ায়, টিভি রাক্ষসের দুনিয়ায়, মোবাইলের দুনিয়ায় অনেক কিছু শিখে গেছি যে একটা শ্রেণীর মানুষ নিজেকে নাস্তিক বলে পরিচয় দিচ্ছে। কেন? আমার খুব অনেক বড় পাণ্ডিত্য আমার, যে আমি অনেকটা জেনে ফেলেছি এবং জেনে ফেলে এটাই বুঝেছি যে ধর্ম বা ঈশ্বর বলে কিছু হতে পারে না, নেই। এগুলো মানুষের মিথ্যে কথা, কাল্পনিক কথাবার্তা। তাই জন্য আমরা প্রমাণ করছি এবং তার জন্য বড় বড় সভার আহ্বান করছি যে যেখানে আমি যুক্তিগুলো আমি কাটিয়ে দেব যে যারা ধর্মকে বিশ্বাস করে তারা ভুল, তারা ভুল পথে চলছে, তারা নিছক কাল্পনিক, তারা অযথা সময় নষ্ট করছেন এবং মানুষকে বিভ্রান্ত করছেন। এবং আমি আমার থেকে বড় পণ্ডিত কেউ নেই, মানে আমি নাস্তিক, এটা আমি এরকম বোঝানো হচ্ছে। বেশ, আমি কিন্তু তাদের শ্রদ্ধা করি যারা তথাকথিত নাস্তিক। কেন? তারা এই বিষয়টিকে নিয়ে নিজের কাজকর্ম করার পরেও এই বিষয়টিকে নিয়ে চর্চা করছেন রীতিমতো। তাহলে তাদের থেকে বড় আস্তিক পৃথিবীতে কেউ নেই। তারা তথাকথিত নাস্তিক বলছি, তারা কিন্তু এই শাস্ত্র গ্রন্থগুলো পুরোটা আপাদমস্তক পড়ে ফেলেছেন।
হুম
তাহলে কত বড় তারা আস্তিক, যার জন্যে তিনি নিজের কাজ তো অবশ্যই করেছেন, মানে দিনের শেষে তার নিজের কাজকর্ম বাঁচিয়ে এগুলো করেছেন। তাই তাদের থেকে বড় আস্তিক পৃথিবীতে নেই, আমার ধারণা এটা। আর আমরা যাদের আস্তিক বলে মনে করছি, তারা দু একটা কথা কিছু জেনে সেইটাকে যতটা না জানি তার থেকে প্রচারটা বেশি করি। যেমন জ্ঞানগঞ্জ, এই জ্ঞানগঞ্জের আমাকে কি এটা বিশ্বাস করতে হবে যে জ্ঞানগঞ্জের যে সাধু মহাত্মারা আছেন তারা বলেছেন যে আরও কিছু লোককে সঙ্গে করে নিয়ে আসো এবং জ্ঞানগঞ্জে যাবার জন্য বিশেষভাবে ট্রেনিং প্রাপ্ত করতে হবে? কোনো দিন কোসমিন কালেও হতে পারে না। তো এই ধরনের যদি বুজরুকি হয়, এই ধরনের যদি গালগপ্প কোটাবাড়ি হয়, কিংবা আমাকে কি এটা বিশ্বাস করতে হবে যে আমি একটা কিছুর বিনিময়ে একটা কিছু এরম হাত দেখিয়ে দিলাম, কিছু পাইয়ে দিলাম? তো এই সমস্ত ভোজবাজি যদি চলে, এদেরকে যদি আমরা আস্তিক বলে মনে করি, তাহলে শিক্ষিত একটা শ্রেণীর মানুষ কেন নাস্তিক হবেন না?
হুম
আমরা আরেকটু অতীতে ফিরে যাই, যেইখানে দেখছি আমাদের মুনি ঋষিরা, তারা তো এসব ভোজবাজি অন্ধকারে ছিলেন না, তারা তো এ সমস্ত মজার খেলা কিছু দেখাননি, তারা তো আমাদের কোনো কিছুই মিথ্যে কথা বলেননি। যেমন তার একটা উদাহরণ, এই যে আমরা খুব চালাক, চালাকি করে আমরা এই সংস্কৃত অক্ষরকে আমরা দেবনাগরী অক্ষর বলি। কেন? দেবতারা সেই ভাষায় কথা বলতে, তার জন্য আমরা দেশ থেকে প্রায় লোপাটি করে দিয়েছি, তাকে শিখতে দিচ্ছি না যে কোনো কারণেই, যে ও শিখে কিছু হবে না, ওর কোনো অর্থকরীর ব্যবহার নেই, ও কোনো প্রয়োজনীয়তা নেই। ঠিক কথা, আমি মেনে নিলাম, তাদের কথা আমি একমত, কোনো প্রয়োজনে লাগছে না বাস্তবিক ক্ষেত্রে। কিন্তু সমস্ত শাস্ত্র, সমস্ত আমরা যদি চিকিৎসা বিজ্ঞানে ঢুকি, সেখানে সুশ্রুত সংহিতা, চরক সংহিতা, সেই সংস্কৃতে লেখা।
সংস্কৃতে লেখা,
আজকে যে আধুনিক কবিরাজি বিদ্যা, আজকে যে আমাদের শল্যশাস্ত্র, এ তো সুশ্রুত সংহিতা, চরক সংহিতার দান। তাহলে আমি সেই জিনিস শিখতে গেলে তো আমাকে ওখানে ফিরে যেতে হবে, মূল ভাষাটায় পড়তে হবে।
মূল ভাষাটাই পড়তে হবে।
তাহলে ওই শাস্ত্র কি দেয়নি আমাকে, ওই শাস্ত্র কি দিতে পারে না? আজকে যে আমরা যে বিজ্ঞানের কথা জানি, আধুনিক বিজ্ঞানের কথা জানি, রসায়ন শাস্ত্রের কথা জানি, তো সে তো সংস্কৃত ওখানে দেওয়া আছে অনেক কিছু, আগেই তো এগুলো করে রাখা আছে। কণাদদের কথা আমরা জানি, আর্যভট্টের কথা জানি, বরাহমিহিরের কথা জানি। আজকে সব থেকে আলোচিত যিনি খনা, তার কথা আমরা জানি, তিনি যে যে খনার বচন যেগুলো আছে সেগুলো তো প্রত্যেকটা বৈজ্ঞানিক সত্য, আজ তো মিলে যাচ্ছে সব কিছু। তাই এরা তো সংস্কৃত এ করেছেন, তখন তো অন্য কোনো ভাষাই ছিল না। এমনকি এই সংস্কৃত অক্ষরগুলো, যে দেবনাগরী লিপিগুলো, আচ্ছা এটার সঙ্গে কত বড় বিজ্ঞান আছে। যেমন এইরমভাবে আমি এঁকে দিলাম, এইটার নাম অ, এইটার নাম আ, এইরকম করে দিলাম, এটার নাম হস্যই। কেন? কে বলেছে যে এই যে আমি যে সাউন্ডটা দিলাম, এই সাউন্ডটা লিপিটা এইটা হবে? ভারতীয় সাধকরা মহান যোগী ছিলেন, মুনি ঋষিরা, তারা যোগ সাধন বলে নিজের দেহ মধ্যস্থ যে পঞ্চপ্রাণ বা 49 বায়ু আছে তার মধ্যে প্রবিষ্ট হয়ে প্রতিটার নাদ এবং প্রতিটার সাংকেতিক চিহ্ন কি হতে পারে যা দর্শন করেছেন, সেইটা তারা লিপিবদ্ধ করে গেছেন, সেইটা আজকে আমরা বর্ণমালা হিসেবে পাই। পুরোটাই বিজ্ঞান। তাই এই বিজ্ঞানকে যারা অবিজ্ঞানের পথে ঠেলে দিয়ে মিথ্যা প্রচার করে নিজেদেরকে আস্তিক বলে প্রমাণিত করছেন, তাই আজকে তারা বর্তমান যুগে যারা নাস্তিক বলে পরিচিত তাদের কাছে ধিক্কৃত, তাদের কাছে নিন্দিত। তার জন্যে আমরা তথাকথিত যারা আস্তিক বলে পরিচিত, আমাদের নিজেদের যে ভুলভ্রান্তিগুলো আছে তার জন্যে আমাদের এই অবক্ষয়কে সেই দিকে ঠেলে দিয়েছি। নাস্তিকরা কেউ খারাপ নন, নাস্তিকরাই সবচেয়ে বড় আস্তিক। তারা কিন্তু সেই বিজ্ঞানকে এখনো খুঁজছেন,
তারা সন্ধানী, খুঁজে চলেছেন।
সন্ধানী খুঁজে চলেছেন। তারা এটাও বলছেন যে সত্যিকারের তারা যদি সেইটা আবিষ্কার করতে পারেন তবে তারা কিন্তু নিশ্চিতভাবে আস্তিক। তারা সেইটা রহস্যটা উন্মোচন করতে পারছে না। এবার এই প্রসঙ্গে আরেকটি কথা বলি, সেটা হলো যে এই যুগে সত্যিকারের যদি কেউ যোগী মহাপুরুষ থেকে থাকেন, তো যোগীদের যা কথা এ তো গোপন, আমি একটু আগেই বললাম মায়ের উপপতির মতো গোপনে রাখতে হবে, তাই তারা জনসমক্ষে কোনোদিনই প্রচার করবেন না। তাই তথাকথিত নাস্তিকবাদী যারা এসে প্রমাণ চাইবেন তাদের কিন্তু স্বচ্ছন্দে সেই প্রমাণ তারা পাবেন না চর্মচক্ষে। যে প্রমাণ আমরা গীতাতে যদি যাই, হে অর্জুন তুমি কিন্তু তোমার এই চোখে বিশ্বরূপ দর্শন করতে পারবে না, আমি তোমাকে দিব্য চক্ষু দেবো তবেই তুমি দেখতে পারবে, কারণ তোমার সেই ক্ষমতা নেই, আমার আশীর্বাদে তুমি সেটা লাভ করবে।
এবং বিশুদ্ধানন্দ পরমহংস দেব গোপীনাথ কবিরাজকে বিশ্বদর্শন করিয়েছিলেন সেই বিশেষ উপায়ে, আশেপাশের কেউ দেখতে পায়নি।
হ্যাঁ, পাইনি। তো সেই রকমভাবে এই যারা নাস্তিক আছেন, নিজেদের নাস্তিক বলে মনে করছেন যারা, আমি তো তাদের আস্তিক বলেই ভাবি, এবং এই বিষয়ে তারা নারী নক্ষত্রে বেশি জানেন। তো সেই নাস্তিক, তথাকথিত নাস্তিকবাদী যারা আছেন, তারা যদি সেই রকম যোগী মহাপুরুষের সন্ধান পান যারা ভাঁওতাবাজি করেন না, এবং তাদেরকে যদি কৃপা পান, তবেই তারা কিন্তু সত্যিকারের আস্তিক হয়ে উঠতে পারবেন এবং তাদের এটা কিন্তু আরও বেশি কার্যকরী হবে এবং শীঘ্র সিদ্ধি লাভ করতে পারবে। যেমন যে ওই নারায়ণের কাছে অপরাধের জন্য যে হে প্রভু তুমি বলো যে আমরা খুব তাড়াতাড়ি কি করে মুক্তি পাবো, বলো তাহলে তুমি আমার শত্রু হয়ে জন্মাও। রাবণ আর কুম্ভকর্ণ, তারপরে ওই হিরণ্যকশিপুর, এরা আর একটা কি আমি ভুলে গেছি এই মুহূর্তে মনে নেই, যে তিন জন্মেই তাড়াতাড়ি করে উদ্ধার পেয়ে গেলেন। তার মানে তুমি শত্রু হয়ে যাও, তাহলে ভগবানের শত্রু হয়ে জন্মালে তুমি তাড়াতাড়ি উদ্ধার পাবে। তাই আমরা আপাতত মনে করি আস্তিকের শত্রু নাস্তিক। তাই তারা এতটাই জ্ঞানী, যেমন রাবণ কিন্তু মহাশ্রেষ্ঠ ব্রাহ্মণ, তিনি কিন্তু জানেন যে যেটা আমরা কি নাম বলে কৃত্তিবাসী রামায়ণ অনুসারে পাই যে যদি সে দুর্গাপূজায় সিদ্ধিলাভ করতে পারে রাম, তাহলে রাবণ বধ অবশ্যম্ভাবী।
হুম,
কিন্তু তিনি জেনেও কিন্তু ব্রাহ্মণ কতখানি নির্ভীক, দেখুন নির্লোভী, যে আমার মৃত্যু হবে এই পুজোয় যদি সিদ্ধিলাভ করতে পারে ক্ষত্রিয় রাম, তিনি আমি ব্রাহ্মণ আমাকে মারবে, কিন্তু ব্রাহ্মণের ধর্ম যেটা সেটা কিন্তু তিনি পালন করে এসছেন, যে তিনি পূজারী রূপে ওখানে কিন্তু উপস্থিত থেকেছেন। এটাও কিন্তু একটা শিক্ষার বিষয়।
অবশ্যই।
তাহলে আস্তিকের শত্রু হয়ে তথাকথিত যারা জন্মাচ্ছে নাস্তিক, এরা কিন্তু অনেক জ্ঞানী। এরা যদি সেই রকম সন্ধান পান, এবং তাদের কিন্তু ওই রকম যোগীদের এগেনস্টে কোনো এ নেই, এবং তারা ওই রকম যোগী কিংবা মুনি ঋষিরা যে বিজ্ঞান সাধনা করিয়ে গেছেন সেটার সন্ধান পাননি। তারা এই ভোজবাজি, এখনকার যে মিথ্যে কার্যকলাপ ব্যাসাতি চলছে তার এগেনস্টে তাদের বিরুদ্ধে, তার এগেনস্টে তারা নাস্তিকবাদী আন্দোলন বা তার এগেনস্টে তাদের এই ধর্মসভা বা ধর্ম না, তাদের এই সভা বা মিছিল বা লিখিত গ্রন্থ। তাই প্রকৃত ঈশ্বর বলে যদি কিছু থেকে থাকেন, তার এগেনস্টে কিন্তু তাদের কোনো লড়াই নেই, আমার যেটা ধারণা।
যাই হোক, আজকের এই আলোচনা থেকে আস্তিক এবং নাস্তিকের দুই পক্ষের যে সুন্দর বিভিন্ন রকম আলোচনার অলিগলিতে আমরা ঘুরলাম এবং সেখানে ঘুরে একটা বিষয় আমাদের কাছে খুব স্পষ্ট হলো, আসলে আমরা সকলেই সেই পরম সত্যকে জানতে চাই এবং পরম সত্যের সন্ধানেই সাধক অলৌকিক রহস্য ইউটিউব চ্যানেলের প্রত্যেকটি বক্তা তাদের বক্তব্য পরিবেশন করেন, আমরা তুলে ধরি মাত্র। যাই হোক, আজকের আলোচনা থেকে আমরা অনেক কিছু জানতে পারলাম। আমরা মাননীয় ডক্টর রজত গোপকে অজস্র ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতন অনুষ্ঠান শেষ করলাম।